দীপচিত সর্বমঙ্গল দোষ নিবারকা করণাং পদাং সদা পশ্যন্তে সুরয় দেবী চক্ষুরা দদাং ভগবান বিষ্ণবে অষ্ট সংখ্যক করবি পুষ্পাং ভগবান বিষ্ণবে নারায়ণমহে সুগন্ধে পুষ্টিবর্ধনং উপার্ঘ মৃগবন্দন মিতোর্মুখীয় শিব হোম কর্ম। ওম নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী সাত্রী সাহা সদা নমস্তুতে অষ্ট সংখ্যক সাধ্য রুদ্র রূপ বিরূপাক্ষং জপে নমস্তে নমো নমঃ। ওম নমঃ জয় বাম নমঃ বার মিতরো জাত বেদসে হুব্বাং বহতু প্রজানং। ওম নমঃ পিঙ্গভরো জঠরো অরুণ ভাগস্ত শক্তিধারক বিশ্বরূপ নাম করে। ওম সস্বাহা। ওম নমঃ ভূর্ভুব স্বাহা। তারপরে প্রিয় ওম ইহবারো মিতরো যাবে অনিত কর্মসু। ওম নমঃ ধর্মশ্চ বিধিশ্চ নম বাস্যপ নিত্য জপে। ওম নমঃ পরমেষ্টি ঋষি রূপায়। ওম ভূর্ভুব স্বাহা। ওম নমঃ ওম ধর্মশ্চ ধৃতিশ্চ নমামি নিশ্চয়। ওম নমঃ সত্যতা ওম ত্রায় দেবায় নমস্তে স্বাহা। ওম ভুব স্বাহা। ওম ভূর্ভুব স্বাহা। দন্তান্তরেণ সমুদ্রমাং গচ্ছতু দেবায়। ওম স্বাহা। ওম পরমেষ্টি ঋষি রুদ্ররূপ ধর্মশ্চ ধৃতিশ্চ নমো বাণিচ বন্তব। ওম নমো সমুদ্রাং বিপাক্ষং জপে বিনিয়োগ দন্তাস্তরেণ সমুদ্রমাং গচ্ছতু দেবায় সমুদ্রমাং দেবায় নমস্তে বিপাক্ষং জপে নমো সরস্বতী দেবতাপতি সবিতা দেবতা অগ্নিপঞ্চক্ষণে বিনিয়োগ শুভযজ্ঞপতি ভগায় পৃথিবী অন্ন বাতপতি বাত অন্ন সদতু। নমো নমস্ত আত্মাচ বিষ্ণু নমদ্রা পোষে মাসে ভরদ্বাজ গোত্র শ্রী সমীর কুমার দেব শর্মণা।
মোটামুটি দুশো বছরের পুরনো পুজো। শুধু লক্ষ্মী পূজিত হয় না, এর ডান দিকে থাকে মা গঙ্গা এবং বাঁ দিকে থাকে মা সরস্বতী এবং মা লক্ষ্মীর মাথার উপরে থাকে বিষ্ণু। এরকম প্রতিষ্ঠা করা পুজো আর ধারে পাশে কোথাও হয় না। একটা মূর্তিতে অন্য জায়গায় পুজো হয়, কিন্তু আমাদের এইটুই বৈশিষ্ট্য। আর এই পুজোটাও পৌষ মাসের সংক্রান্তিতে দিন হয়, তারপর দুদিন থাকে, তারপর বিসর্জন হয়। আগে অনেক জাঁকজমাট করে বিসর্জন হতো, এখন সেরকম হয় না, মানে মোটামুটি বিসর্জনটা করা হয়। আর এই পুজোর উদ্যোক্তাকে সেটা জানি না, তবে এই চাষা সম্প্রদায় তাঁতি বংশ পরম্পরায় এই পুজোটা হয়ে আসছে এবং এটা পৌষ লক্ষ্মী নামেই ইয়ে মতন থাকে, তারপর বিসর্জন হয়ে যায়। পুজোটা হচ্ছে ওই চণ্ডীনগর ওই এরিয়ায়, ওই ফ্রেন্ডস ক্লাবের যে যেখানে ঠাকুর মন্দির আছে সেইখানেই পুজো। মোটামুটি পঞ্চাশ ঘর চাষা নিয়ে, এই সত্তর ঘর সত্তর ঘর চাষা নিয়ে পুজো। না, এখন আর সেরকম কিছু হয় না, কারণ এখন তো জমিতে ধানও হয় না, আর সে চাষও হয় না, তখন সব জাঁকজমাট ছিল। হ্যাঁ, আর এই জন্য আমরা যেমন মা লক্ষ্মীর ঘরই তো নাই, হ্যাঁ, সেরকম আমাদের কোনো ঘর নাই। মা সরস্বতী ঘরে বরাবর পুজো হয়ে আসছে, প্রথম থেকে আমরাও দেখে আসছি, চিরকাল হয়ে আসছে, সেই হিসাবেই হয়। আমার নাম নিশাপতি ঘোষ।